অর্জুন সিংয়ের বিদ্রোহ যেন কিছুতেই থামছে না। ফের বিস্ফোরক অর্জুন সিং। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবের দল বিরোধী কাজ এবার ফাঁস করে দিলেন অর্জুন সিং। দেব দলের সাথে ষড়যন্ত্র করেছে, দল বিরোধী কাজ করে দেব যা করেছে, যা বললেন অর্জুন সিং, তাতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। সামনেই লোকসভা ভোট, ইতিমধ্যেই লোকসভা ভোটের কাঠি বেজে গেছে, তার মধ্যেই কিন্তু তেড়ে ফুড়ে প্রচার শুরু করেছে সমস্ত রাজনৈতিক দল। বিজেপি ইতিমধ্যেই কুড়িটি আসনের লোকসভা ভোটে প্রার্থী তালিকা ঘোষণা করেছে। গতকালই তৃণমূল কংগ্রেস জনগর্জন সভা থেকে অভিষেক ব্যানার্জি প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন বিয়াল্লিশটি আসনে। আর সেই প্রার্থী তালিকা দেখেই কিন্তু মাথায় বজ্রাঘাত অর্জুন সিংয়ের। আমার সাথে প্রতারণা করা হয়েছে, আমাকে ভুল বুঝিয়ে দলে নিয়ে আসা হয়েছে, এমন জানলে আমি আসতামই না তৃণমূলে, এমন সব বিস্ফোরক মন্তব্য শোনা গেছে অর্জুন সিংয়ের গলায়। তিনি কি বিজেপিতে যোগদান করছেন, আবারও কি তৃণমূল ছাড়তে চলেছেন? এই প্রশ্নের উত্তরে কিন্তু অর্জুন সিং স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দলীয় কর্মী সমর্থকদের সাথে কথা বলবো, তারা যা বলবে সেটাই আমি করব। অর্থাৎ দল বদলের জল্পনা কিন্তু জিইয়ে রেখেছেন অর্জুন সিং। তার সাথে প্রতারণা করেছে, যার নির্দেশে, যার কথা শুনে তিনি তৃণমূলে এসেছিলেন, সে তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তাকে লোকসভা ভোটে প্রার্থী করা হবে, কিন্তু দল প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, তাতেই কিন্তু বেজায় চটেছেন অর্জুন সিং। চরম ক্ষুব্ধ অর্জুন সিং, একের পর এক তৃণমূলের অন্দরের তথ্য ফাঁস করে দিচ্ছেন অর্জুন সিং। আর এবার দেবকে নিয়ে অর্জুন সিং যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। রাষ্ট্রপতি নির্বাচনের শুরু থেকেই তৃণমূল জানিয়ে দিয়েছিল যে তারা দ্রৌপদী মুর্মুকে সমর্থন করছে না। শেষ পর্যন্ত সেই অবস্থানই অনড় ছিল তারা। কিন্তু ভোটের ফল প্রকাশের পর দেখা যায় পশ্চিমবঙ্গ থেকে মোট একাত্তরটি ভোট পড়েছে। আর এই সংখ্যা নিয়েই বাড়ে জটিলতা। বিজেপি বিধায়কদের বাইরেও কি কেউ দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছেন, প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লোকসভা নির্বাচনের আগে ফাঁস হলো সেই তথ্য। তৃণমূলের হয়েও কারা ভোট দিয়েছিলেন দ্রৌপদী মুর্মুকে, সেই তথ্য সামনে আনলেন ব্যারাকপুরের বিধায়ক অর্জুন সিং। জানিয়েছেন তিনিই ভোট দিয়েছিলেন দ্রৌপদী মুর্মুকে। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য তৃণমূল প্রার্থী হিসাবে অর্জুন সিংয়ের নাম ঘোষণা করেনি। এই কেন্দ্রে প্রার্থী করা হয়েছে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্যত আক্ষেপ করেন অর্জুন সিং। এরপরই রাষ্ট্রপতি নির্বাচনের কথা উল্লেখ করেন তিনি। অর্জুন সিং জানান, শুধু তিনি নন, ভোট দিয়েছিলেন আরও এক তৃণমূল সাংসদ। তাঁর দাবি, ঘাটালের সাংসদ দেব ভোট দিয়েছিলেন দ্রৌপদী মুর্মুকে। এ বিষয়ে দেবের কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এ প্রসঙ্গে অর্জুন সিং আরও বলেন, তৃণমূলে ফিরেছিলাম ঠিকই, তবে দলের তরফে কোনো হুইপ ছিল না। আদিবাসী পরিবার থেকে এসেছিলেন, তাই ওকে উপযুক্ত বলে মনে হয়েছিল, তাই ভোট দিয়েছিলাম। আর একথা সবাই জানে। প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর শুভেন্দু অধিকারী বলেন, অর্জুন সিংকে ওরা কোনোদিনই বিশ্বাস করে না, ভয়ে গিয়েছিলেন তৃণমূলে, কিন্তু ব্যারাকপুর এলাকায় কোনোদিন বিজেপি নেতাদের উত্ত্যক্ত করেননি তিনি। শুভেন্দু অধিকারীর একটি টুইটে দাবি করেছিলেন, তৃণমূলের চৌত্রিশ জন সাংসদের মধ্যে চারটি ক্রস ভোটিং হয় রাষ্ট্রপতি নির্বাচনে। সেখানে শুভেন্দুর দাবি ছিল এর মধ্যে দুটি ভোট বাতিল হয়েছে ও দুটি ভোট পড়েছে দ্রৌপদী মুর্মুর পক্ষে। এছাড়া নির্বাচন কমিশন ভোট গণনার তথ্য প্রকাশ করার পর দেখা যায়, বাংলা থেকে মোট দুশো একানব্বই জন বিধায়ক রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেন। এর মধ্যে দ্রৌপদী মুর্মুর পক্ষে একাত্তরটি ভোট পড়ে। অন্যদিকে যশবন্ত সিনহার পক্ষে গিয়েছিল দুশো ষোলোটি ভোট। বাতিল হয়েছিল চারজন বিধায়কের ভোট। এদিকে বাংলায় বিজেপির বিধায়ক পঁচাত্তর হলেও তাদের মধ্যে পাঁচ বিধায়ক শাসক শিবিরে যোগ দেন, ফলে সত্তর জন বিধায়কের ভোট নিশ্চিত ছিল। তবে দুটি ভোট কিভাবে বাড়ল সেই জল্পনাটা ছিল এতদিন ধরে। তবে লোকসভা ভোটে টিকিট না পেতেই কিন্তু একেবারে বুমেরাং বিস্ফোরণ ঘটাতে শুরু করেছেন। একের পর এক তৃণমূলের অন্দরে তথ্য ফাঁস করে দিতে চলেছেন এই ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। অর্জুন সিং কিন্তু এবার রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। দ্রৌপদী মুর্মুকে আমি ভোট দিয়েছিলাম এবং দিয়েছিলেন তৃণমূলের সাংসদ দেব। দেবও কিন্তু গত মাসেই আচমকা তিনটি সরকারি পদ থেকে ইস্তফা দিয়ে রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিয়েছিলেন। তিনি আর প্রার্থী হতে চান না, তিনি রাজনীতি ছাড়তে চান, তৃণমূল ছাড়তে চান, এমনই কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার মান ভঞ্জন করেন। তার পরপরই কিন্তু আবারও তিনি ঘোষণা করেন তিনি রাজনীতিতেই থাকছেন। তিনি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়তে চাইছে না। এর পরপর তাকে আবারও ঘাটাল থেকে প্রার্থী করেন মমতা ব্যানার্জি। তবে লোকসভা ভোটে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরপরই কিন্তু এবার বিস্ফোরণ ঘটালেন অর্জুন সিং। দেব দল বিরোধী কাজ করেছে, আমি দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছিলাম দলের বিরুদ্ধে গিয়ে, এবং দেবও দিয়েছিল দ্রৌপদী মুর্মুকে ভোট, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন অর্জুন সিং। অর্থাৎ শুভেন্দু অধিকারীর হিসেব মতো যে দুটি বাড়তি ভোট ছিল সেই ভোটের সংখ্যা কিন্তু মিলে গেল। তবে দেবের এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরপরই কিন্তু একাধিক তৃণমূল হেভিওয়েট নেতা নেত্রীরা বিক্ষুব্ধ, দলের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। এমনকি ব্যারাকপুর এলাকায় অর্জুন সিংয়ের কর্মী সমর্থকরা তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেছেন অর্জুন সিংকে প্রার্থী না করার জন্য। এবার কি তৃণমূল ছাড়তে চলেছেন অর্জুন সিং, বিজেপিতে যোগ দিতে চলেছেন অর্জুন সিং? যে সমস্ত কথাবার্তা, যে সমস্ত মন্তব্য, যে সমস্ত প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের গলায়, তাতে কিন্তু সেই সম্ভাবনাটা জোরালো হচ্ছে। আগামী দিনে কি হতে চলেছে, অর্জুন সিং কি পদক্ষেপ নিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।